يا حبيب الله والصلاة والسلام عليك يا أشرف المرسلين. আসলে আরব কান্ট্রি রাতের নাইটে যদি ছাদ থেকে দেখা হয় পাখির চোখে, আসলে অনেক মুগ্ধকর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করলে হয়তো রিপ্লাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর। আমাদের দেশে এবং তাদের দেশে তুলনা করলে কোনো তুলনাই হয় না। মনে হচ্ছে তাদের দেশটা সৃষ্টিকর্তার ইচ্ছায় সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে সাজানো রয়েছে। অনেক দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে, কত সুন্দর। আরব দেশে বেশিরভাগই উপলব্ধ করা যায় মসজিদ, বড় বড় মিনার। যারা লাইভটি দেখতেছেন, এখানে নিচে দূরে একটা দোকান দেখা যাচ্ছে। এখন হয়তো এখানে বারোটা একচল্লিশ বাজে। আপনাদের দেশে কে কোথায় আছেন কমেন্টে জানালে হয়তো ভালো হতো।
ഞാൻ ചാല്
আমাদের এখানে এখন বারোটা একচল্লিশ, দোকান এখনো খোলা। আমার ব্যাক সাইডে মেইন রোড রয়েছে, খুবই সুন্দর একটা হাউজিং এলাকা। ওইদিকে মসজিদে দুইটা মিনার দেখা যাচ্ছে বড়, অনেকটাই দূরে। খুবই সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর সিটিটা।
ওদিকে একটা গাড়ি দেখা যাচ্ছে। والصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله। যারা আমাদের বাংলাদেশে আছে এখন হয়তো অনেক ঘুমিয়ে গেছে, প্রায় রাত অনেক হয়ে গেছে। বাংলাদেশ থেকে দেখলে হয়তো তারা উপলব্ধি করতে পারতো জিনিসটা আসলে আরব কান্ট্রিতে নাইট কেমন দেখা যায়। लाइव चलता है, लाइव है ना, लाइव चलता है, लाइव लाइव हाँ लाइव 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 ऑपोजिट बंद करो, वो नहीं देखा है। अभी देखो उधर वो। এখন তো হয়তো আপনাদেরকে রাস্তাটা দেখাতে পারতাম, তারপর কিছুটা দেখা যাচ্ছে, ওইদিকে নেট কিছুটা প্রবলেম।